যে সরকার একা একা দাঁড়াতে পারে নে যে সরকার কুজো চিত হয়ে শুতে পারে সেই সরকার চারজনকে সঙ্গে নিয়ে আজকে ভারতবর্ষের 25 থেকে 30 কোটি মুসলমানের হৃদয়ে আঘাত এনেছে তবে আমি প্রথমেই বলবো আজকে ওয়াকাফের উপর আঘাত এসেছে এরপরে কিন্তু দলিত আদিবাসীদের জল জঙ্গলের অধিকার আছে তাদের সম্পত্তি আছে সে আঘাত আসবে তারপর শিখ পাঞ্জাবিদের গুরুদুয়ারা তাদের হাজার হাজার বিকে সম্পত্তি আছে সেখানে আঘাত আসবে সর্বশেষ আমার বিশ্বাস আমার অমুসলিম হিন্দু ভাইদের যে সম্পত্তি গুলো আছে বিভিন্ন মন্দিরের হাজার হাজার একর সম্পত্তি সেগুলোও কিন্তু বলে আমরা জানি যে স্যাকড়া অনেক সময় সবাই নয় স্যাকড়া নিজের বাইরের লোকের সোনা চুরি করতে করতে নিজের ঘরের মায়েরও সোনা চুরি করে চোর বাইরের ঘরে চুরি করতে করতে নিজের পাড়া করে আমি আপনাদের বলবো এই লড়াইটা কোনো হিন্দু ভাইদের বিরুদ্ধে নয় কোনো খ্রিস্টান জৈন বৌদ্ধের বিরুদ্ধে নয় বরং আপনারা দেখেছেন পার্লামেন্টে বিভিন্ন রাজনৈতিক দল যে দলগুলোর ম্যাক্সিমাম এমপি এমপি এমএলএ যারা সবাই কিন্তু হিন্দু তারা কিন্তু এই জন্য তারা ওয়াকাফের গলা ফাটিয়েছেন আমাদের জন্য লড়াই করেছেন সেই শুধু তাই নয় পার্লামেন্টের ভিতরে শুধু নয় পার্লামেন্টের বাইরেও সারা ভারতবর্ষে দেখুন সারদারজিরা আমাদের সঙ্গে সাথ দিয়েছেন আমাদের সঙ্গে খ্রিস্টান ভাইরা সাথ দিয়েছেন আমাদের সঙ্গে আদিবাসী ভাইয়েরা দিয়েছেন এমনকি আমাদের সঙ্গে যারা সেকুলার হিন্দু সেই সমস্ত মানুষেরা আমাদের সঙ্গে সাথ দিয়েছেন আমাদের জন্য লড়াই করছেন তারা বলছেন এটা সংবিধানকে পাল্টে দেওয়ার চক্রান্ত হচ্ছে আজকে এরা মুসলমানদের অধিকারের উপর আঘাত এনেছে জানে মুসলমানদের যদি দমিয়ে দেওয়া যায় মুসরে দেওয়া যায় তাহলে আগামী দিন খ্রিস্টান পাঞ্জাবি এদেরকে দমাতে বেশি সময় লাগবে না মনে রাখবেন এই কুজো দলটি ভারতবর্ষে ভোট পেয়েছে মাত্র চৌত্রিশ পার্সেন্ট ভারতবর্ষে চৌত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে এরা লোকসভায় গিয়ে রাজত্ব করছে প্রধানমন্ত্রী নির্বাচন করেছে কিন্তু মনে রাখতে হবে এরা কুজো অন্যের পায়ে ভর করে দাঁড়িয়ে আছে চারজনের পায়ে ভর করেছে নীতীশ কুমার চন্দ্রবাবু লাইডু থেকে শুরু করে এদের পায়ে ভর করে দাঁড়িয়ে আছে এই গাদ্দারগুলো আমাদের সঙ্গে গাদ্দারি করেছে সারা ভারতবর্ষের মুসলমান এদের চিড়েছে আগামী দিন এদেরকে মুক্তর জবাব দেওয়া হবে ইনশাল্লাহ আমি এটুকু বলতে পারি এরা ক্ষমতায় এসেছে চৌত্রিশ পার্সেন্ট ভোট নিয়ে কিন্তু ভারতবর্ষের চৌষট্ ছেষট্টি পার্সেন্ট মানুষ এদেরকে বয়কট করেছে অতএব আমাদের ভয় পাওয়ার কিছু নাই ভারতবর্ষের ছেষট্টি পার্সেন্ট মানুষ আমাদের সঙ্গে আছে ওয়াকাপের সঙ্গে আছে আগামী দিন এই লড়াই আমরা জিতবো ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে বলতে চাই আপনাদের কাছে বলতে চাই খুব সংক্ষেপে দু একটি কথা আমরা টুপি সবাই মাথায় দিয়ে ওয়াকাপের মিটিং এ আসতে হবে এমন কথা নয় এটা শুধু মুসলমানদের জন্য নয় সংবিধান শুধু মুসলমানদের নয় সংবিধানের একটা জিনিস পাল্টে দিয়েছে এরা ওয়াকাপ এরকম হাজারো জিনিস সংবিধান আছে পাল্টে দেবে নিশ্চয় প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব এরকম মিটিং মিছিলে অ্যাটেন্ড করা এবং ওয়াকাফের জন্য লড়াই করা কিন্তু আমরা সবাই যে টুপি মাথায় দিয়ে আসতে হবে মুসলমানদের মিটিং সবাই যে না রে আল্লাহ আকবর ঘন ঘন দিতে হবে তা নয় কারণ আমাদের সঙ্গে হাজার হাজার লক্ষ লক্ষ ভাই আমার হিন্দু খ্রিস্টান ভাই আমার শিখ পাঞ্জাবি তারা অংশ গ্রহণ করছে তাদেরকে বুঝিয়ে দিতে হবে আমরা শুধু ওয়াকাফের জন্য লড়ছি না আমরা লড়ছি ভারতবর্ষের সংবিধানকে বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে বলবো এটুকু এই বিল কি উইথড্র করানো সম্ভব নিশ্চয় সম্ভব একটুকু বলে শেষ করছি শুনে নিন উঠবেন না উঠবেন না বুঝতে পারছি অনেকক্ষণ আপনারা ধৈর্য ধৈর্য ধারণ করেছেন এই বিল কি উইথড্র করানো সম্ভব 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 যদি আমরা সম্ভব করাতে পারি মোদী সরকার কেন হাজারও মোদি মাথা নত করে এই বিল উইথড্র করতে বাধ্য হবে সেই দিন খুব সামনে আসছে যদি আমরা পারি কারা কারা পারবেন হাত তুলে দেখার ইনশাল্লাহ মানছি না আমরা দেখেছি আপনারা দেখেছেন শুধু কৃষক বিল নয় বিল, বিল শুধু নয়। হয়েছিল। তারপরেও মাত্র পাঞ্জাবের দু কোটি কৃষক তারা দেখিয়ে দিয়েছে রাজপথে থেকে কিভাবে লড়াই করতে হয় শুধু কৃষক বিল নয় এরকম অনেকগুলো বিল পাশ হয়েছিল কিন্তু সরকারকে পরবর্তীকালে এইরকম আন্দোলনের ঠেলায় চাপে পড়ে মাথা নিচু করে না ঘিসরে তাদেরকে সেই বিলগুলোকে উইথড্র করতে হয়েছে আগামী দিন আমরা যদি সারা ভারতবর্ষের আটাশটা রাজ্যের রাজধানীতে গিয়ে যদি বছরের পর বছর পরে থাকি প্রত্যেকটা পরিবার সরকার আমাদেরকে দিল্লি যাওয়ার প্রয়োজন নাই যদি প্রয়োজন হয় সেটা মুসলিম পার্সোনাল ল বোর্ড বলবে নিশ্চয় আমরা যাব ভারতবর্ষের যত সংগঠন আছে যারাই এই আন্দোলন করছে মনে রাখবেন সব কিন্তু মুসলিম পার্সোনাল ল বোর্ডকে মান্যতা দিয়ে তাদের তাদের নীতি আদর্শকে সামনে রেখে আমরা শান্তি শৃঙ্খলা পছন্দ করি এমন কোন বাক্য প্রয়োগ করব না এমন কোন কোন না। না। এমন এমন দেব গিয়ে আমরা কথা বলবো না অশান্তি করব না যার দ্বারাই আমাদের এই আন্দোলন স্থিমিত করতে পারে সরকার যেটা আমাদের পূর্ববর্তী বক্তা আমাদের ডক্টর আব্দুল্লাহিল মারুফ সাহেব বলেছেন আমাদের প্রেসিডেন্ট সাহেব বলেছেন মনে রাখবেন আমি আপনাদের কাছে বলি শান্তি শৃঙ্খলা রেখে আন্দোলন গণতন্ত্রকে বাঁচানোর বাঁচানোর লড়াই লড়াই সংবিধানকে আর এই লড়াই করতে গিয়ে যদি আমাদের মাথায় কাফন বাঁধতে হয় যদি আমাদের রক্ত দিতে হয় আমি মোহেবুল্লাহ হিসাইনি তৈরি আছি আপনারা কারা কারা তৈরি আছেন উঠে দাঁড়িয়ে দেখান তো দেখি মাসাল্লাহ এই ওয়াকাফের কালা কানুন মানছি না মানবো না কালা কানুন মানব না নষ্ট করতে দেবো না সংবিধান নষ্ট করতে দিচ্ছি না দেব না চলে যাবেন না দোয়া হবে দোয়া হবে চলে যাবেন না সংবিধান নষ্ট করতে দিচ্ছি না দেবো না ওয়াকাফের কালা কানুন মানছি না মানবো না মোদি সরকার ওয়াক বিল প্রত্যাহার করতে হবে মোদি সরকারের ওয়াক আপ বিল হবে আন্দোলন দিকে দিকে ছড়িয়ে দাও ছড়িয়ে দাও সাংবিধানিক আন্দোলন দিকে দিকে ছড়িয়ে দাও ছড়িয়ে দাও ছড়িয়ে দাও যারা আমাদের সঙ্গে আছে আমরা তাদের সঙ্গে আছি সঙ্গে আছি সঙ্গে আছি যারা আমাদের সঙ্গে আছে আমরা তাদের সঙ্গে আছি সঙ্গে আছি সঙ্গে যারা সুপ্রিম কোর্টে লড়াই করছে আমরা তাদের সঙ্গে আছি সঙ্গে আছি সঙ্গে যারা সুপ্রিম কোর্টে কেস করেছে আমরা তাদের সঙ্গে আছি সঙ্গে আছি সঙ্গে যারা সুপ্রিম কোর্টে মামলা করে বলেছে আমরা তাদের সঙ্গে আছি ধন্যবাদ সকলকে যারা আজকে এসেছিলেন দোয়া করছি একটু দাঁড়ান আপনারা চলে যাবেন না একটু দোয়ার ভাইরা বলছেন ছোট্ট করে একটু দোয়া আর আপনারা কেউ চলে যাবেন না একটুখানি সকলে আমরা মহাব্বাদের সঙ্গে দোয়া চাই আল্লাহ আমিন রাব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা আফিল আখিরাতে হাসানা ওয়াকিনা আযাবান নার রব্বানা জাললাম না আনফসানাওয়া ইনলাম তাকফিলা নওয়াতার হামলা না কুনান নামিনাল খোয়াশরি এরাব্বা আল্লাহ লেকচারার্স অ্যাসোসিয়েশন অব বেঙ্গল বাংলার খ্যাতনামা বিখ্যাত বিখ্যাত প্রায় একশো জন আলেম ওলামাদের নিয়ে দেশের দশের উপকারের জন্য এই সংগঠন গঠিত হয়েছিল দীর্ঘদিন ধরে কাজ করছে আজ অন্যায়ের বিরুদ্ধে পথে নেমেছে আল্লাহ তাআলাহ এই পথেনামাকে কবুল করে নিন এটা আমাদের সোয়াবের হকদারের মধ্যে করে দিন আমাদের এল্লাহ আমাদের কালা কানুন যেটা করা হয়েছে আমাদের বিরুদ্ধে ওয়াকাফের বিরুদ্ধে কালা কানুন প্রত্যাহার যেন হয় এই তৌফিক দান করুন দেন আল্লাহ এই সংবিধানকে রক্ষা করার জন্য আমরা যেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এগিয়ে আসতে পারি এ তৌফিক আমাদের দান করুন আল্লাহ মুসলমানের ভালো করুন হিন্দু ভাইদের ভালো করুন খ্রিস্টান জৈন বৌদ্ধদের ভালো করুন সারা পৃথিবীর মানুষের ভালো করুন সারা পৃথিবীর মানুষকে আপনাকে আপনার রাসুলকে চেনার তৌফিক দান করুন আল্লাহ আমিন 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 বাহাকালে মাতুয়াবাল্লাহ ইহু السلام علیکم ورحمۃ